আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আসুন, বাছুর সদ্য জন্মগ্রহণ করার পর কিছু করণীয় থাকে যা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তার জীবন রক্ষা এবং ভবিষ্যৎ স্বাস্থ্য নির্ভর করে সঠিক যত্নের উপর। নিচে ধাপে ধাপে বাছুরের জন্মের পর করণীয়গুলো আলোচনা করা হলো। প্রথমত হলো, বাচ্চা জন্মের পর পরই শ্বাস প্রশ্বাস নিশ্চিত করতে হবে। বাচ্চা জন্মের পর নাক ও মুখ পরিষ্কার করে দিতে হবে যাতে শ্বাস নিতে পারে। মাড়ির নিচে বা নাক চুলকে শ্বাস নেওয়া উদ্দীপিত করা যেতে পারে। প্রয়োজনে নাক দিয়ে বাতাস দেওয়া যেতে পারে। দ্বিতীয়ত, আপনার শরীর শুকনো ও উষ্ণতা নিশ্চিত করতে হবে। একটি পরিষ্কার তোয়ালে দিয়ে বাছুরকে ঘষে শুকাতে হবে। শীতকালে বা ঠান্ডা আবহাওয়ায় হিট ল্যাম্প বা গরম পানি ভর্তি বোতলের সাহায্যে উষ্ণতা দিতে হবে। তিন নম্বরে নাড়ি কাটা ও জীবাণুমুক্ত করার ব্যবস্থা। নাড়ি স্বাভাবিকভাবে পড়ে গেলে ভালো, তবে যদি লম্বা থাকে তবে জীবাণুমুক্ত ছুরি দিয়ে আড়াই থেকে তিন ইঞ্চি রেখে কেটে আয়োডিন সাত পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। প্রথম এক দুই ঘন্টার মধ্যে কোলোস্ট্রাম খাওয়ানো। গাভীর দুধ কোলোস্ট্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। জন্মের এক ঘন্টার মধ্যে এবং ছয় ঘন্টার মধ্যে অন্তত এক থেকে দুই লিটার কোলোস্ট্রাম দুধ খাওয়াতে খাওয়ানো উচিত। বাছুরের শরীর পর্যবেক্ষণ। বাছুর দুর্বল, ঠান্ডা বা অবসন্ন মনে হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মূত্রত্যাগ, মলত্যাগ হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। পরিষ্কার ও শুকনো পরিবেশ নিশ্চিত করা। বাছুরকে এমন জায়গায় রাখতে হবে যেখানে বৃষ্টি, ঠান্ডা বা নোংরা জমে না থাকে। নরম খড় বা শুকনো ঘাস বিছিয়ে দেওয়া ভালো। নিয়মিত খাওয়ানো শুরু করতে হবে। প্রথম তিন দিন কোলোস্ট্রাম, এরপর ধীরে ধীরে তরল দুধ বিকল্প হিসেবে দেওয়া যায়। এক থেকে দুই সপ্তাহ পর পর সলিড খাবারের অভ্যস্ত করানো যেতে পারে। রোগ প্রতিরোধ টিকা ও ওষুধ। জন্মের তিন থেকে পাঁচ দিনের মধ্যে জীবাণুনাশক, কৃমিনাশক পরামর্শ অনুযায়ী দেওয়া উচিত। এছাড়া অতিরিক্ত পরামর্শ হলো, জন্ম নেওয়ার এক থেকে দুই দিন পর পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। গাভী বাছুরকে আলাদা করে রাখলেও দুজনের চোখে চোখ পড়ার সুযোগ থাকা ভালো। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালাম।